রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আজ দ্বিতীয় দিন, 25শে নভেম্বর 2025। কিছুক্ষণের আগে সমাধিতে এসেছিলেন।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে প্রিয় নেতার অপেক্ষায় আমরা সবাই, প্রিয় নেতা, আমাদের সেই নেতার অপেক্ষায় আমরা আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, আগামীর প্রধানমন্ত্রী। আমি শহীদ জিয়াউর রহমানের মাজারে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছি, হে রাব্বুল আলামিন, শহীদ জিয়াউর রহমানকে জান্নাতবাসী করুক। প্রথম রাষ্ট্রপতি সেই মেজর জিয়াউর রহমানের অপেক্ষায়।
শহীদ জিয়াউর রহমানের মাজারে।
কয় লিটার কয়দিন ধরে যারা পুরান নাম।